নানান ধরনের সবজি দিয়ে শীতকালে আমরা chicken soup খেতে সকলেই ভালোবাসি। আজকে বানিয়ে নেবো একটু chicken soup. তার জন্য একটু গাজর আর পেঁপে একটু বড় বড় করে কেটে নিয়েছি, একটা ক্যাপসিকাম দিয়েছি, আমার একটু ফুলকপি ভালো লাগে তাই ফুলকপিও দিয়েছি, আর নিয়েছি একটু বিনস। এখানে 250 গ্রাম মতো চিকেন আছে, আমি breast piece with bone chicken নিয়ে নিয়েছি। নিয়েছি দুটো ছোটো সাইজের পেঁয়াজ, একটা টমেটো আর একটু কাঁচা লঙ্কা। প্রথমে কড়াই দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। সাদা তেলটা একটু কম দেব, তার সাথে আমি একটু আমুল বাটার ইউজ করব। বাটারের পরিমাণটা একটু বেশি দেবো, স্যুপে বাটার দিয়ে করলে খেতে বেশি ভালো লাগে। যখন বাটারটা গরম হয়ে যাবে আমি গোটা গোলমরিচ ফোড়ন দিয়ে দেবো, একটা তেজপাতা দেবো আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম, দুটো ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। শীতকালে বেশ ঠান্ডার মধ্যে গরম গরম স্যুপ, chicken soup খেতে আমরা সকলেই ভালোবাসি। এটা বেশ হেলদিও হয়, খাওয়াও শরীরের পক্ষে খুব ভালো, ভেজিটেবলসগুলো বেশ সবই যায় শরীরে। এরপরে আমি দিয়ে দেবো এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা। আদা রসুনের পরিমাণটা কম রাখাই ভালো, খুব বেশি দিলে এটা বেশি গাঢ় হয়ে যাবে এবং স্যুপ সবসময় পাতলা হালকা খাওয়াটাই ভালো। এরপর ভালো করে আমার আদা রসুনটা ভেজে কাঁচা গন্ধটা চলে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো চিকেনটা। চিকেনটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর চিকেনটা দিয়ে একটুখানি কষিয়ে নেব, খুব বেশিক্ষণ কষাবার প্রয়োজন নেই। এরপর যখন এটা ভালো করে মোটামুটি কষিয়ে একটু ভাজা ভাজা হয়ে যাবে, এটা একটুখানি এরকম ভাজা ভাজা করে নিতে থাকবেন। এরপর ভাজা হয়ে গেলে ভালো করে ধুয়ে পেঁপে আর গাজরটা আমি দিয়ে দেবো, কারণ যেহেতু একটু সেদ্ধ হতে সময় লাগবে তার জন্য পেঁপে আর গাজরটা আগে দিয়ে দিয়েছি। পেঁপে গাজরটা ভালো করে যখন একটু মেশানো হয়ে যাবে মশলাগুলোর সাথে, দিয়ে দেবো টমেটোটা। টমেটোটা একটু লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি, টমেটো কুচোটা দিয়ে দেবো। তারপরে এটা ভালো করে ভেজে নিতে থাকবো। ভাজা হয়ে গেলে পরিমাণ মতো দিয়ে দেবো নুন। আমার পরিমাণ মতো নুন দেয়া হয়ে গেছে। এরপর আমি এটা আবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে এইভাবে মিশিয়ে নিয়ে, যদিও আপনারা স্যুপটা কড়াইয়েই করতে পারেন, কিন্তু আমি সময়ও একটু বাঁচে, তার সাথে সাথে একটু গাজর আর পেঁপেগুলো যেহেতু একটু শক্ত থাকে, তার জন্য আমি এখানে একটা প্রেসার কুকারে সিটি দেবো। তাই মশলাটা খুব বেশিক্ষণ ভাজা বা এটা কষানোর দরকার নেই। আমি দিয়ে দিলাম বিনসগুলো। বিনসগুলো দেওয়ার পরে আমি ফুলকপিটা এখানে দিয়ে দেবো। ফুলকপিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ফুলকপিটা আলাদা করে ভাজার দরকার নেই, একটু বড় বড় করে কাটবেন, না হলে অনেক গলে যেতে পারে। এরপর ভালো করে এটা মিশিয়ে নিয়ে যে ক্যাপসিকামগুলো কুচিয়ে রেখেছিলাম আমি দিয়ে দেবো ক্যাপসিকামগুলো। তারপর ভালো করে এটা একটু মিশিয়ে নেব, সাথে কষিয়েও নেব। ভালো করে মশলাগুলো দেখতেই পাচ্ছেন বেশ মিশে গেছে সবজির সাথে, মাংসর সাথে। এরপর পরিমাণ মতো দিয়ে দেবো একটু বেশি করে গোলমরিচ গুঁড়ো, কারণ গোলমরিচ গুঁড়োই হচ্ছে স্যুপের মেন ইনগ্রিডিয়েন্ট, কারণ এখানে কোনো রকম আর কোনো মশলা পড়বে না। তাছাড়া আমি ঝালটাও এই গোলমরিচেই যেহেতু হবে, তাই গোলমরিচটা একটু বেশি পরিমাণে দিয়ে দেব। আমার মোটামুটি এটা ভালো করে কষানো হয়ে গেছে, খুব সুন্দর গন্ধও বেরিয়েছে। এরপর আমি প্রেশার কুকার নিয়ে নেব। প্রেশার কুকারটা নিয়ে এর মধ্যে আমি সবজিগুলো সমেত মাংসটা যেটা কষে রেখেছি সেটা দিয়ে দেব। আপনারা করলে কড়াইয়েও করতে পারেন, কড়াইয়ে ফুটতে অনেকক্ষণ সময় লাগে, আর দ্বিতীয়ত হচ্ছে পেঁপে আর গাজরগুলো অনেক সময় খুব ভালো সেদ্ধ হয় না কড়াইয়ে, তাই আমি একটা সিটি দিয়ে দেবো। আর চিনিটা দিতে আমি কষানোর সময় ভুলে গেছিলাম, আমি অল্প সামান্য একটু চিনি দিয়ে দিলাম। নুন মিষ্টিটা মোটামুটি একটুখানি এই সময় দেখে নেবেন ঠিক আছে কি না। তারপরে প্রেশার কুকারে মুখটা বন্ধ করে আমি এটা একটা সিটি দেব। বেশি সিটি দেওয়ার দরকার নেই, একটাই সিটি দেবেন, কারণ না হলে গলে যাবে। সিটিটা দিয়ে মোটামুটি একটু স্ট্যান্ডিং টাইমে রেখে আমি প্রেশার কুকারের ঢাকাটা খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে সবজিগুলো। মোটামুটি আপাতত খুব বেশি ঘাটাঘাটি করলে নরম যেহেতু গলে যাবে, কিন্তু আপাতত এখন সব গোটাই রয়েছে, গলে যায়নি খুব একটা। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে একটা। এরপর আমি স্যুপটা সার্ভ করে দিয়েছি একটা বোলে, আর দিয়ে দিচ্ছি একটু বাটার, আর দিয়ে দেবো একটুখানি গোলমরিচ গুঁড়ো। এইভাবে একবার অবশ্যই শীতকালে স্যুপ বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। তার সাথে সাথে এটা গরম ভাতেও খুব ভালো লাগে। আমার তো ভাত দিয়েই ভালো লাগে, মোটামুটি খুব হেলদি যেহেতু স্যুপটা, এরকম মাঝে মাঝেই খাই, ভালো লাগে বলে। আর তার সাথে গরম রুটি দিয়েও এটা খাওয়া যেতে পারে, শুধু তো খাওয়া যায়ই স্যুপ। বাচ্চা থেকে বড় সকলেই বানিয়ে খাবেন। ধন্যবাদ।